প্রিয় এসএসসি ব্যাচ 2026 এবং 2027 সালের শিক্ষার্থীরা, তোমাদের অনেকের এই যে সূচক ও লগারিদম এই অঙ্কগুলোর ভয়ের কারণ, আজকে আমি এই সূচক ও লগারিদমের সূত্রগুলো নিয়ে পুরো ভিডিওটি দেব, তোমরা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তাহলে প্রথম সূত্রটি ছিল a to the power m into a to the power n, অর্থাৎ এখানে কিন্তু ভিত্তিগুলো একই, সূচকগুলো আলাদা। তাহলে এরকম যদি থাকে, যেমন টু the পাওয়ার 3 গুণন টু the পাওয়ার 4, তাহলে এখানে ভিত্তি, এই ভিত্তি একই। তাহলে আমরা কি করব, দুটো থেকে একটা নিলাম আর এই যে গুণ করবো 3 4 12, এরকম। তাহলে ভিত্তি যদি আলাদা হয়, সূচক যদি সরি ভিত্তি যদি একই হয়, সূচক যদি আলাদা হয়, তাহলে আমরা এগুলো গুণ করব, সূচকগুলো গুণ করব। 2 নম্বরে ছিল যদি ভাগ থাকে, গুণন না থেকে যদি ভাগ থাকে, অর্থাৎ টু the পাওয়ার 4 নিচে টু the পাওয়ার 3 যদি থাকে, তাহলে কি করব, এই দুটো ভিত্তি থেকে একটা ভিত্তি নিলাম এবং এই উপরের সূচক থেকে নিচের সূচকটা বাদ দিলাম, তাহলে টু the পাওয়ার 4 থেকে 3 বাদ দিলে 1 1। তাহলে 2 নম্বর ক্লিয়ার। এবং সূত্র 3-তে বলা আছে, আর যদি কোনো সূচক এরকম ব্র্যাকেটে আবদ্ধ দুটি, তিনটি, চারটি যে কোনো সংখ্যার উপরে যদি থাকে, তাহলে ওই সূচকটা প্রতিটা সংখ্যার উপরে আছে। এর মানে এটা বোঝাচ্ছে 2 এর উপর স্কোয়ার গুণন 3 এর উপর স্কোয়ার। আশা করছি তোমরা সূত্র 3টে ভালো করে বুঝতে পেরেছো। এবার সূত্র 4-এ বলা আছে, যদি সূচক যদি একই হয় কিন্তু ভিত্তি যদি আলাদা হয়, অর্থাৎ যদি উপরে 2 থাকে নিচে 3 থাকে এবং ব্র্যাকেটের উপরে যদি একটি মাত্র সূচক দেওয়া থাকে, তাহলে এই সূচকটিও কিন্তু ঠিক আগেরটার মতোই উপরের সংখ্যার উপরে সূচক বসবে এবং নিচের সংখ্যাতেও সূচক বসবে। এরকম সূত্র 5 নম্বরে যদি কোনো ভিত্তির উপর, কি বললাম, যদি কোনো ভিত্তির উপর ডাবল সূচক দেওয়া থাকে, কি বললাম, ডাবল সূচক, কিরকম সেটা, এই যে এখানে আমি লিখছি 2 এর উপর স্কোয়ার একটা দেওয়া আছে, আবার এটাকে ব্র্যাকেট ক্লোজ করে 3 দেওয়া আছে, এইরকম যতগুলো থাকুক, তাহলে আমরা এই সূচকে সূচকে গুণ করব। কি করব, গুণ করব। কি করব, গুণ করব। তাহলে এখানে টু the পাওয়ার 3 দুগুণে 6, 6, তাহলে টু the পাওয়ার 6। তাহলে এখান থেকে আমাদের সূচকগুলো, সূত্রগুলো ক্লিয়ার। এখন আসতেছি এই যে সংজ্ঞা 1 এবং 2 ম্যাক্সিমাম পরীক্ষায় আসে এগুলো, এবং এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বললাম, এমসিকিউর জন্য very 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 important. এখন এটা কিভাবে বুঝবো, এখানে আমি লিখছি a to the power 0 equal to 1, অর্থাৎ একটা অঙ্ক ক্যালকুলেশন করছি আমি, সেই অঙ্কটা শেষে এরকম মান আসছিল যে টু the পাওয়ার 0, কি বললাম, to the power 0, 3 to the power 0, অর্থাৎ কোনো ভিত্তির উপর যদি উপরে শূন্য আসে তাহলে সেটার মান হচ্ছে 1, সেটার মান 1। আচ্ছা, এরপরে যদি ইনভার্স, এটাকে বলে ইনভার্স, অর্থাৎ কোনো সংখ্যার উপর ইনভার্স যদি থাকে 2, 2 ইনভার্স 2, 2 ইনভার্স 2 অথবা 2 ইনভার্স 3, এরকম থাকলে এই ইনভার্সের কারণে 1 ডিভাইডেড, কি বললাম, 1 ডিভাইডেড, এবং এই ভিত্তি লিখলাম এবং সূচকটা 2-র উপর দিলাম, তাহলে 1 ডিভাইডেড 8, 1 ডিভাইডেড 8। তাহলে এই যে যাবতীয় সূত্রগুলো, এর বাইরে কিন্তু সূচকের আর কোনো সূত্র নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে বলবেন যে শিখন পয়েন্টে গণিতের বেসিক ক্লাসগুলো হয়ে থাকে। আশা করছি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।